আজ তোমাদের কাছে নিয়ে চলেছি একটি নতুন বাসের ভিডিও, বিষ্ণুপুর কলকাতা মা সারদা বাসের ভিডিও। বাসটার নাম্বার WB 23 D 0661, এক অশোক লেল্যান্ডের চিতা বাস। বাসটার বয়স হয়ে গেছে প্রায় 10 বছর। এই বাসটাই আগে এমডিজি ছিল, তখন বাসটা কলকাতা থেকে বিষ্ণুপুর অবধি যাতায়াত করতো ভায়া কামারপুকুর জয়রামবাটি হয়ে। আগে বিষ্ণুপুরে ছাড়তো দুপুরবেলা এবং কলকাতা থেকে ছাড়তো একদম সকালবেলা। মাঝে বাসটি সন্তোষী মাতা অনিন্দ্য বৃষ্টির অপারেট করছিল। বর্তমান বাসটি এখন মা সারদা কোম্পানি অপারেট করছে। এই বাসটার সাথে আমাদের কামারপুকুর জয়রামবাটিবাসীদের একটি খুব আত্মিক টান রয়েছে। বাসটার জার্নি শুরু হয় বিষ্ণুপুর থেকে সকাল 6টায়, কোতুলপুর, বেঙ্গাই, আরামবাগ, ডানলপ, শ্যামবাজার হয়ে ধর্মতলা বাসটি যায়। সকাল 6টার সময় বাসটা বিষ্ণুপুর থেকে ছাড়ে এবং বেঙ্গাইয়ে 7:30-এ পাস দেয়, আরামবাগে ছাড়ে 8:10। আমি ট্রাভেল করেছি আরামবাগ থেকে কলকাতা দক্ষিণেশ্বর অবধি। দক্ষিণেশ্বরে বাসটি আমাকে নামিয়েছিল 10:30টার সময়। বাকি টাইমগুলো যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিষ্ণুপুর থেকে কলকাতা যেতে এই বাসটার সময় লাগে 5.5 ঘন্টার মতো। এটা গ্যালোপিং কোনো বাস নয়, এটা অল স্টপেজে স্টপেজ দেয়, যেমন এক্সপ্রেস বাস স্টপেজ দেয়। সেদিন আমাদের বাসটা অন টাইমই আরামবাগ থেকে ছেড়েছিল, কিন্তু রাস্তায় দুটো বাসের সাথে পড়ে যায়। একটা হচ্ছে পানশিউলি কলকাতা, আর একটা হচ্ছে দাতা বাবা বন্দর কলকাতা। দাতা বাবা বাসটি আমাদের আগে ছাড়লেও ওকে আমরা গজার মোড় ঢোকার পরেই ধরে ফেলেছিলাম। খুব আস্তে আস্তে যায় বাসটা, কিন্তু আমাদের বাস ধাওয়া করার পর বেশ ভালোই ছুটলো। তারপর পড়ে গেল মায়াবতী পানশিউলি কলকাতা। এই বাসটা গতিবেগ বেশ ভালোই ছিল, কিন্তু টায়ার পাংচার হয়ে যাওয়ার জন্য গজার মোড়ে গাড়িটি লেট করে গেছিলো এবং আমাদের তিনটে বাস একসাথেই কলকাতা যাওয়ার সময় পড়ে গেছিলো। সবার লাস্টে আমাদের বাসটাই সবাইকে হারিয়ে সবার আগে বেরিয়ে গেল। বাসটার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাও এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। কমেন্টের মাধ্যমে তোমরা জানাও যে কোন কোন বাসের ভিডিও করলে খুব ভালো হবে।
প্রচুর লোক দাঁড়িয়ে আছে একদম।
তিনটে গাড়ি, একটা গাড়িও তুলবে না, গেলাম না, কেউ তুলবে না, তিনটে গাড়ি অথচ। লোকাল প্যাসেঞ্জারগুলো।
হ্যাঁ, আরে তোর বাবা কি হয়েছে ব্যাপারটা আমাকে খুলে বলো।
যা তুই বেরিয়ে যা, তাহলে কত ভালো ড্রাইভার।
আসবে না কেউ।
হ্যাঁ, বেরিয়ে যা।
হ্যাঁ, কি বলছে? আপনি তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি। ওখান থেকে বিরাট তাড়াতাড়ি। আমাকে ছবি পাঠিয়ে দিয়েছে গাড়ি, গাড়িটা সাইড করে দাঁড় করে। হ্যাঁ, ওকে কেউ টাকা দেবে না, ওকে কেউ টাকা দেবে না। আমি শুধু আশা দিয়ে।